Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি। তো এখন বাজে 10টা আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি যেটুকুই করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি কখনো এগোতে পারবো না। তোমরা ভাবছো হয়তো আমি জানলার সামনে কেন ভিডিও করছি। আসলে ব্যাপারটা হচ্ছে কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে কারেন্ট ছিল না, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। জানি না কখন কারেন্ট আসবে। তো সেই জন্যই আমি জানলার সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আজকে ঘুম থেকে উঠেই আমি ব্রাশ ট্রাশ করে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর আমার বিছানাটা এখনও তোলা হয়নি, কেননা ভাই আর বোন ঘুমাচ্ছে এখনও। আর এখনও সেই থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। এত বৃষ্টি হয়েছে যে এখানে দেখো জলে পুরো ভর্তি হয়ে গেছে। এরকম যদি বৃষ্টি হতেই থাকে তাহলে তো মনে হয় আজকে বাড়িতে জল ঢুকে যাবে। আর তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, জিনিসটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো এখানে দেখো কতটা পরিমাণে জল হয়েছে। আজকে রান্নাবান্নাটা আমার ঠাকুমাই করছে, আমি রান্নাবান্না করব না, আমি খালি বাড়ির কাজ টাজ করব। তো চলো তোমাদেরকে এখন দেখাই আমার সাইকেলের ঘরটা, দেখবে কি অবস্থা হয়ে গেছে। এই যে এখান থেকে জল পড়ছে। বৃষ্টি হলে আমাদের এতটাই অসুবিধা হয়ে যায় যে কি বলবো, টালের ওপর থেকে তো জল পড়বেই, আর এখানে বাড়িতে আমাদের জলও ঢুকে যায়। তোমরা তো দেখতে পেলে ঘরটার কি অবস্থা হয়ে গেছে। তো চলো এখন বাইরে যাই। বারান্দায় গিয়ে দেখছি উঠোনটায় পুরো জলে ভর্তি হয়ে গেছে, মানে কতটা পরিমাণে জল হয়েছে। আর একটু হলে তো মনে হয় ঘরে জল ঢুকে যাবে এবারে। জানো তো বাড়িতে জল ঢুকে যাওয়া মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট। বলে না যে যাদের কষ্ট হয় তারাই বোঝে, তো সেরকম একটা ব্যাপার। দেখতে দেখতে দেখছি বৃষ্টিটা থেমে গেছে। তো যাই হোক, আজকে চলো বাড়িতে আর জল ঢুকলো না। তো এখন আমি বাড়ির কাজ টাজ করবো, তো চলো সেগুলো করা যাক। আর তোমাদেরকে বলেছিলাম না যে একটা জিনিস দেখাবো, তো সেটা দেখানোর জন্যই যাচ্ছি। আর আমি ঘর মুছবো, সেজন্য ঘর মোছার বালতিটাও নিয়ে আসবো। আর দেখতেই পাচ্ছ গাইস কতটা পরিমাণে জল হয়েছে। আর জিনিসটা হচ্ছে তোমাদেরকে আমি একটা পুকুর দেখাবো, যেটা আমার বাড়ির সামনে নতুন পুকুর হয়েছে। আর এখানে দেখো বালতিগুলো তো পুরো ভেসে গেছে। আর ওই যে ওই বালতিটা নিয়ে আমি এখন ঘর মুছবো। তো বালতিটা আমি ভালো করে আগে ধুয়ে নেবো। দেখছি এখানে তো বেশ ভালোই কাপড় কাচা হবে। বালতিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে ভালো জল ভরে নেবো, কেননা এটা তো ঘর মুছবো, তো ভালো জল তো ভরতেই হবে। আমার বালতিতে জল ভরা হয়ে গেছে। এখন আমি ঘর মোছা কাপড়টা নিয়ে নেব। এই যে কাপড়টা নিয়ে আমি এখন ভালো করে ধুয়ে নেব। তো আমি প্রথমে এই বৃষ্টির জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে আবার ভালো জল দিয়ে ধুয়ে নিলাম। তো চলো ঘর মোছার জন্য আমি বালতিটাও রেডি করে নিয়েছি আর কাপড়টাও নিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে সাইডে রাখবো। আর তোমাদেরকে বলেছিলাম না যে একটা জিনিস দেখাবো, তো জিনিসটা আমি এক্ষুনি দেখাবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের।
আর এই যে এটা হচ্ছে আমার বাড়ির সামনে নতুন পুকুর। এটা আসলে পুকুর নয়, এটা হচ্ছে বৃষ্টির জল পড়ে এখানে পুরো জলে ভর্তি হয়ে গেছে। এটা ঠিক লাগছে পুকুরের মতনই দেখতে, তাই জন্য তোমাদেরকে বললাম। তো আমি একটু তোমাদের সাথে মজা করলাম, তোমাদের সাথে তো মজা করতেই পারি, তো তোমরা এতে কিছু মনে করো না। আর সত্যি কথা বলতে জলে হাঁটতে না আমার প্রচণ্ড ভয় করে, জানি না কেন। আর যেতে যেতে তো আমার খুবই ভয় লাগছিলো, কেননা এক হাতে ফোন ছিল আর এক হাতে বালতি ছিল ঘর মোছা। তো যদি পড়ে যায় তাহলে হয়তো ফোনটা পড়ে যেতে পারে, নয়তো আমি হয়তো স্লিপ কেটে পড়ে যেতে পারি। তো চলো আমি এখন ঘরে চলে এসেছি। তো ঘরটা এখন মুছতে হবে আমাকে, তো সেই জন্য আমি ফিনাইল দিয়ে দিচ্ছি বালতিতে। বেশিরভাগই আমি ফিনাইল দিয়ে ঘর মুছি, কেননা ঘরটা পরিষ্কারও হয় আর কোনো পোকামাকড়ও আসবে না, সেই জন্যই। তো চলো গাইজ আমি ঘরটা মুছে নিই। তো আমি ঘরটা মুছে নিয়েছি, আর বোন দেখছি উঠেছে। আর খাটটা দেখেছো ওইদিকে ঘোরানো আছে, বিছানা এখনও ঠিকঠাক করে তোলা হয়নি। আর বোন দেখছি উঠে কাপড় টাপড় গোছাচ্ছে, আর ভাই এই যে ফোন ঘাঁটছে। ওই পুচকু, ভাইকে ডাকার পর ভাই তো একবারও তাকালোই না, মানে এতই গেম খেলায় ব্যস্ত। আর তোমরা হয়তো ভাবছো যে চৌকিটা এইদিকে কেন ঘোরানো হয়েছে। চৌকিটা এইদিকে ঘোরানোর কারণ হচ্ছে টালির ওপর থেকে জল পড়ছিল, তো বিছানাগুলো ভিজে যাচ্ছিল, সেই কারণেই চৌকিটা আমরা ওইদিকে ঘুরিয়ে দিয়েছি। আমি আর বোন সকালবেলাতেই ঘুরিয়ে দিয়েছিলাম। তো বোনের সাথে একটু কাপড় টাপড় গুছিয়ে দিচ্ছিলাম, দুজন মিলে কাজ করলে বেশ একসাথে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো ওইদিকের কাপড় টাপড়গুলো সব গোছানো হয়ে গেছে। তো ঠাকুমার কাছে চলে এলাম রান্নাঘরে। ঠাকুমা দেখছি রান্না করছে, আর আজকে সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছে, তাই ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা করছে, আর মনে হয় আলু চচ্চড়ির তরকারি করবে আজকে। এরপর আমি ঘরে চলে আসি। ঘরে তো এখনও বিছানাটা তোলা হয়নি, এদিকে ঘর মোছা হয়ে গেছে কিন্তু বিছানাটা এখনও তোলা হয়নি। কারেন্টটাও এখনও আসেনি, কখন যে আসবে তার নাই ঠিক। তো চলো আমি এখন জানলাটা খুলে দিলাম, এখন আমি বিছানাটা তুলে নেব। আর জানো তো গাইস, যে আমি জানলাটা খুলছিলাম তো তখনই দেখছি কারেন্টটা চলে এসেছে। তো চলো যাই হোক ভালোই হলো। বিছানাটা তুলতে গিয়ে দেখলাম একটা খাতা ছিল, তো ওই খাতাটা আমারই, কেননা কালকে সন্ধ্যেবেলায় আমি পড়তে বসেছিলাম আর খাতাটা ভরতে আমি ভুলে গেছিলাম, তাই জন্য ব্যাগের মধ্যে ভরে নিলাম, কেননা ভাই যদি দেখে তো খাতাটাতে এটা সেটা লিখে দেবে। তো এরপর আমি বালিশগুলো উপরে তুলে দিলাম একটা একটা করে, আর ব্যাগটাও রেখে দিলাম উপরে। আর কালকে রাত থেকে তো বললামই যে বৃষ্টি হচ্ছে, তো কালকে রাত্রেবেলায় আমরা ঘরের মধ্যে এসে শুয়েছিলাম, তখন বাজে প্রায় 1টা 2টো মতন, কেননা কালকে বারান্দাতে শুয়েছিলাম, তো টালির ওপর থেকে প্রচণ্ড জল পড়ছিল বলে সেই জন্য ঘরের ভিতরে আসতে হয়েছিল। আর ঘরে প্রচণ্ড গরম বলে আমরা ঘরে শুই না। আর এদিকে তো কারেন্ট চলে গেছে, তার উপরে ঘরটা এত গরম যে কি বলবো। তো সেই জন্য হাত পাখাটা নিয়ে এসেছিলাম, তো হাত পাখাটা রেখে দিলাম এখানে, আর একটু আমি জল খেয়ে নিলাম। তো বিছানাটা আমি ভালো করে তুলে নিয়েছি। এরপরে ভাই এসে বলছে যে জামা কাপড়গুলো গুছিয়ে দেওয়ার জন্য, তো ওর জামা কাপড়গুলো কটা গুছিয়ে দেবো। আর বাড়িতে এরকম সমস্ত কাজ টাজ প্রায় হয়ে গেছে, এই কাপড় টাপড় গোছানোর পর যাবো স্নান করতে। তো এখন চলো জামা কাপড়গুলো গোছানো যাক। আর জানো তো ভাই এসে বলছে যে আমার জামা কাপড়গুলো কিন্তু ভালো করে গুছিয়ে দিবি। আর ও একটার পর একটা জামা এনে আমাকে দিয়েই যাচ্ছে, আমি গুছিয়েই যাচ্ছি। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভাই বোনরা তো টিফিন করে নিয়েছে। তো কাজ টাজ করার পর আমিও খেয়ে নেবো। তো দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো ভালো করে। ঘর তো এমনি আগে মোছা হয়ে গেছিলো, আর ঘরটা ঝাড় দিচ্ছি কারণটা হচ্ছে এই যে বিছানাটা ঝাড়লাম, বিছানার উপরে যত বালি টালি ছিল তো ওগুলো তো পড়লো নিচে, তো সেই জন্য ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো গাইস আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর স্নান টান করবো একটু পরে, কেননা বোন আজকে পুজো দিয়ে দিয়েছে। তো চলো এখন টিফিনটা করে নিলাম। টিফিন করে আমি স্নান করে নিয়েছি। তো স্নান টান করে আমি দেখো চুলটা ভালো করে বেঁধে নিয়েছি। আর মা জানো তো আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, আর মা আমাকে ডাকছিল। তো চলো এখন মায়ের কাছে যাওয়া যাক, আর রান্নাঘরে গিয়ে দেখব যে আজকে কি কি রান্না করেছে ঠাকুমা, দুপুরের রান্না কি হয়েছে। তো মায়ের কাছে চলে এলাম। মা দেখছি মাছ এনেছে, তো আমাকে বাছতে বলছিল। আমি তো এই মাছটা ছোটো মাছ, আমি বাছতে পারি না, আর জানি না এটা কি মাছ, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। মা বলল মাছটা আমি বেছে দিচ্ছি, তুই মাছটা রান্না করিস। তো আমি বললাম যে ঠিক আছে। তো চলো গাইজ আমাকে এখন মাছটা রান্না করতে হবে। তো আগে দেখে নিই আজকে কী কী রান্না করেছে ঠাকুমা। তো এইদিকে দেখলাম ভাত করেছে, ডাল করেছে, আর আলু ভাজা আছে, আর আলু চচ্চড়ি করেছে। আর আলু চচ্চড়ি তো আমার ফেভারেট খাবার। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি মাছগুলো কিন্তু ভেজেই নিয়েছি। তো মাছ টাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের মশলাটা করে নিয়েছি। তো মাছের মশলা করা হয়ে যাওয়ার পর এখানে জল দিয়ে দিলাম। তো জলটা ফুটলেই আমি মাছগুলো সব একটা একটা করে দিয়ে দেবো। তো চলো গাইস আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি মাছটা প্লেটে বেড়ে নিয়েছি। আর এই যে মাছ রান্না, বেশ দেখতে তো বেশ ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। তো চলো খাবারটা খেয়ে নিই। তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর রান্নাটা তো বেশ দারুণ হয়েছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।